শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। যুদ্ধ কি সত্যি শেষ, নাকি ঝড়ের আগের পূর্বাভাস? টানা 2 বছরের রক্তক্ষয়ী আগ্রাসনের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গাজাবাসী। যুদ্ধবিরতি কার্যকর হতেই যে যেভাবে পারছে ছুটছে নিজের ঘরের দিকে। কিন্তু ঘর কি আর আছে? যা আছে তা শুধুই ইট পাথরের ধ্বংসস্তূপ। তবু সেই চেনা মাটির টানেই ফিরছে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। Digital News টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব যুদ্ধবিধ্বস্ত গাজার বর্তমান চিত্র এবং মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। শুক্রবার দুপুর থেকেই গাজার উপকূলীয় সড়কের নামে মানুষের ঢল। ইসরায়েলি সামরিক বাহিনী ও যুদ্ধ সরঞ্জাম প্রত্যাহারের পর সেন্ট্রাল গাজা থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা যাত্রা শুরু করে গাজা সিটি ও উত্তর গাজার দিকে। তাদের চোখে মুখে একদিকে যেমন স্বস্তি, তেমনি অন্যদিকে সবকিছু হারানোর এক গভীর বেদনা। আমরা খবর পেয়েছি যুদ্ধ থেমেছে, আমরা খুশি, কিন্তু আমাদের ঘরবাড়ি কিছুই নেই। তবু নিজের জায়গায় ফিরতে চাই, প্রয়োজনে ধ্বংসস্তূপের উপর তাঁবু টানিয়ে থাকব, এমনইভাবে বললেন একজন গাজাবাসী। সাধারণ মানুষ যখন শান্তির আশা করছে, ঠিক তখনই নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন গাজা যুদ্ধের লক্ষ্য অর্জিত হয়েছে, তবে তিনি হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ করার অঙ্গীকারও করেছেন। একই ভাষণে তিনি শান্তির বৃত্ত প্রসারিত করার কথাও বলেন। নেতানিয়াহু এই দ্বিমুখী বার্তায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে ইসরায়েলকে এক বিন্দু ছাড় দিতে নারাজ ইরান। দেশটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ কঠোর ভাষায় বলেছেন, যদি আবার হামলা করা হয় তাহলে শত্রুদের যুদ্ধবিরতির জন্য ভিক্ষা চাইতে হবে। তার মতে ইরানের সামরিক শক্তি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। মধ্যপ্রাচ্যের অন্য প্রান্তে কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো। দীর্ঘদিনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে ইরাকের কুর্দি অঞ্চলের সুলাইমানিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য ফ্লাইট চালু ঘোষণা করেছেন তুর্কি। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে কুর্দি অঞ্চলের প্রেসিডেন্ট বৈঠকের পর এই সিদ্ধান্ত আসে, যা দুই অঞ্চলের মধ্যে সম্পর্ক উন্নয়নের একটি বড় পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। সবশেষে একটি আশার খবর, প্রথমবারের মতো বিমানযোগে লিবিয়া থেকে সিরিয়ায় ফিরছে 152 জন শরণার্থীর একটি ঢল। জাতিসংঘের অভিবাসন সংস্থার তত্ত্বাবধানে একটি বিশেষ ফ্লাইটে তারা 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর মানুষ দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। নতুন সরকার আসার পর এই প্রথম কোনো দল বিমানযোগে দেশে ফিরছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলাতে পারে। সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন Digital News টিভির পর্দায়। International desk, Digital News TV.